হ্যালো ফ্রেন্ড, যদি পারো তাহলে এই 10টি ধাঁধার উত্তর না দেখে বলে দেখাও। তোমাকে উত্তরগুলি ভাবার জন্য 10 সেকেন্ড টাইম দেওয়া।
সবুজ হয়, লাল হলে খাওয়া যায়। এই উত্তরটি হবে টমেটো। ছাদ নেই কিন্তু বৃষ্টি ঢেকে দেয়। এই উত্তরটি হবে ছাতা। আমার ঘর নেই কিন্তু সবাই আমাকে ভেতরে রাখে। এই উত্তরটি হবে চাবি। দুই পা নেই, পা নেই তবু অনেক কিছু করে।
এই উত্তরটি হবে ঘড়ি।
সাদা ছোট ছোট দানা, খেতে মজা। এই উত্তরটি হবে চিনি। লম্বা সবুজ গাছে থাকে, আঁকতে সবাই ব্যবহার করে। এই উত্তরটি হবে বাঁশ। দাঁত আছে কিন্তু খেতে পারে না। এই উত্তরটি হবে কাঁটা বা দাঁতলা। দিন রাত ধরে চলতে থাকে, কখনো থামে না। এই উত্তরটি হবে সময়। সাদা হলেও কালো আঁকতে সাহায্য করে।
এই উত্তরটি হবে কালি। সব মানুষ আমার সঙ্গে জন্মায়, কিন্তু কেউ আমাকে দেখতে পায় না।
যে পারবা কমেন্ট করে জানিয়ে দাও এই ধাঁধাটির উত্তর। আর হ্যাঁ বন্ধু, প্রতিটি ধাঁধা 1 পয়েন্ট করে, আর তোমরা 10 পয়েন্টের মধ্যে কত পয়েন্ট পেলে এটা কমেন্ট করে জানাবে। আর এই ধাঁধাগুলি ভালো লাগলে brain porikha চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটু লাইক করে দিও। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।